আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহফুজুর রহমান। আমাদের সবার বাসায় এনার্জি মিটার আছে। এই এনার্জি মিটারের কী কী ভুল করলে মিটার ইউনিটটা বেশি আসে, অর্থাৎ আমাদের বিলটা বেশি আসে, এই বিষয়ে আজকে আলোচনা করব। এগুলোর অনেকগুলো কারণ আছে বিল বেশি আসার জন্য, সেগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব। চলুন শুরু করা যাক।
এইটা হচ্ছে সেই এনার্জি মিটার।
যে কারণগুলোর জন্য বিদ্যুৎ বিল বেশি আসতে পারে তার মধ্যে প্রথম কারণটাই হচ্ছে যে নিউট্রাল আর আর্থিংয়ের ভুল কানেকশান। তো প্রথমে আমরা দেখে নিই যে আমাদের বাসা বাড়ি আর্থিং অর্থাৎ Digital Energy Meter, main switch বা লাইনটা কিভাবে আসে। তো এইটা আমরা প্রথমত এটা হচ্ছে আমাদের একটা পোল কল্পনা করে যে এটা আমাদের পোল, পোল থেকে একটা ফেজ আর একটা নিউট্রাল, দুটা লাইন আছে। এখান থেকে ফেজ আর নিউট্রাল প্রথমত আপনার বাসায় যে এনার্জি মিটার সেখানে ইন হয়েছে ডিজিটাল এনার্জি মিটারে। এটা হচ্ছে ডিজিটাল এনার্জি মিটার, এখানে তার মিটারের ইউনিটটা শো করে। তারপরে এখান থেকে আবার দুইটা লাইন বের হয়েছে যেখানে আপনার মেন সুইচটা আছে, অর্থাৎ যে দুইটা ফিউজ আছে, ফিউজটাও অনেক সময় পুড়ে যায়। তারপরে এদিক থেকে এটা হচ্ছে বাসাবাড়ির লাইন। এভাবে কিন্তু আমাদের প্রতিটা বাসায় এই জায়গায় অনেক ক্ষেত্রে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় মেন সুইচের জায়গায়, আগে মেন সুইচটা ব্যবহার করা হতো। তো এই হলো মেন কানেকশান, যে ফেজটা মিটারে ঢুকছে, ফের ফেজ বের হচ্ছে এবং পোল থেকে নিউট্রাল ঢুকছে, নিউট্রাল বের হয়ে আপনার মেন সুইচ হয়ে বাসা বাড়িতে গেছে। কিন্তু এইখানে যে একটা আপনার বাসার বাইরে একটা রড পুঁতে আর্থিং লাইন করা হয় 3 ফিট 4 ফিট বা 5 ফিট, সেই সংযোগটাও কিন্তু আমরা এই নিউট্রালের সাথে দিয়ে রাখি। এই হলো আমাদের বাসাবাড়ির যে মিটার ওয়্যারিং সেইটা। এখন আমরা জানব যে এই মিটারের যে ইউনিটটা আমরা দেখি বা আসে আমাদের বিল, সেটা আসলে কিভাবে কাউন্ট করে, এ বিষয়ে আমরা একটু দেখব। ভিডিওটা অবশ্যই একটু ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে বিষয়টা বুঝতে পারবেন আস্তে আস্তে। আমরা এখন জানব যে আমাদের এই এনার্জি মিটার কিসের ভিত্তিতে কাজ করে। আমাদের কিন্তু বলে যে কত ইউনিট ব্যবহার করছে। তো এইখানে কি থাকে, দুইটা কয়েল থাকে। এইখানে যে ফেজ ঢুকছে, ফেজের সাথে একটা আমার কয়েল থাকে, যেটা হচ্ছে সিসি অর্থাৎ কারেন্ট কয়েল। আরেকটা হচ্ছে ফেজ টু নিউট্রাল এর সাথে একটা কয়েল থাকে, সেটা হচ্ছে পিসি, পটেনশিয়াল কয়েল বা একে ভোল্টেজ বলতে পারেন। তো এনার্জি যখন কাউন্ট করে তখন আপনার ই ধরে, যদি ই হয় এনার্জি তাহলে কি কি লাগে, ভোল্টেজের প্রয়োজন, যা আমার এ কয়েলে যে পরিমাণ ভোল্টেজ থাকবে সেটা কাউন্ট করবে, এবং আই হচ্ছে এই ভিতর দিয়ে কি পরিমাণ আপনার কারেন্ট যাচ্ছে সেইটা নির্ভর করে, এবং কত সময় ধরে যাচ্ছে সে সময়টা কাউন্ট করবে। এই তিনটার উপর ভিত্তি করেই আমাদের ইউনিটটা আসে, বাসা বাড়ির যে বিল সেইটা আসে। এখন কোন সময় আমাদের বিলটা আসলে বেশি আসে, যদি আপনার এই যে নিউট্রাল লাইনটা আর্থিংয়ের সাথে কোনো কানেকশান করা নেই, ওপেন আছে, সেক্ষেত্রে আপনার বিলটা ঠিক আসবে, অর্থাৎ বেশি আসবে, যে পরিমাণ আপনার বাসা বাড়ির লোডে ইউজ করবেন সে পরিমাণ আসবে। কিন্তু বেশি আসবে কখন, যখন আপনার এই লোডটা, এই আর্থিংটা, যে আমরা বাসার বাইরে একটা রড প্রতি প্রতি 4 ফিট 5 ফিট, সেই রডটা যদি এই কানেকশানটা এই বডির সাথে নিউট্রালের সাথে অ্যাড করে দেন, সেক্ষেত্রে কিন্তু আমার নিউট্রালটা শক্তিশালী হলো, কিন্তু আপনার বাসায় বিদ্যুৎ বিলটা বেশি আসবে। কী কারণে আসবে বলি, এইটা হচ্ছে পোল। আপনারা দেখবেন যে পোলের সাথে একটা বিদ্যুৎ কোম্পানির লোকগুলো আর্থিং রড পোতে, যা 5 ফিট থেকে 8 ফিট হয়, এবং সেগুলো নিউট্রালের সাথে শর্ট দেয়, মানে শর্ট করে দেয়, কারণ নিউট্রালটাকে স্ট্রং করার জন্য, শক্তিশালী করার জন্য। এখন যদি আপনার এই পোল থেকে, পোলের কেবল থেকে অন্য একটা বাসায় মিটারে লাইন যায়, সেক্ষেত্রে কি ঘটে, অন্য মিটারে ব্যবহার করতেছে তারা কারেন্ট, কিন্তু শুষ্ক মৌসুমে যখন বর্ষাকালে আপনার আর্থিংটা ঠিক থাকে, কিন্তু শুষ্ক মৌসুমে যখন আর্থিংটা দুর্বল হয়ে যায়, যদি আপনার বাসার এই আর্থিংটা শক্তিশালী থাকে, এটা আপনার বাসার আর্থিং যদি শক্তিশালী থাকে এবং এটা যদি এখানে শর্ট করা থাকে, তাহলে এই পার দিয়ে কিন্তু ইলেকট্রনগুলো, মানে এই পার দিয়ে কিন্তু এটাই প্রবাহিত হবে, এবং পিসি যে কয়েল এটাকে কিন্তু হিট করে সে যাবে। অন্য মানুষ আপনার বিদ্যুৎ ব্যবহার করতেছে, কিন্তু আপনার মিটারে সে রিডিংটা উঠতেছে, শুধুমাত্র একটা ভুলের কারণে, যে আর্থিংটা এখানকার যে মেন আর্থিংটা আপনি নিউট্রালের সাথে করছেন, কিন্তু এটা দেওয়া উচিত ছিল এইখানে, যে আপনার যেখানে বাসাতে মেন লাইনটা ইন হয়ে, যদি আপনি আপনার মেন লাইন যখন ঢুকতেছে আর্থিং যদি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিল বেশি আসবে না। তাহলে মোট কথা হচ্ছে, যখন আপনি মেন আর্থিং কানেকশানটা মেন পাওয়ারে ইনে ব্যবহার করতে পারেন, অথবা এই আর্থিং লাইনটা, আর্থিংয়ের উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে মানে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো থেকে নিরাপত্তা দেওয়া। আর নিউট্রালে হচ্ছে, নিউট্রালটা আসলে ড্রেন লাইন হওয়া, কারণ সর্বোচ্চ যে কাছে পথ পাবে সেটা দিয়ে তো সে ড্রেন হবে, তাই না?
বিদ্যুৎ বিল বেশি আসার আরেকটা কারণ হচ্ছে যে আপনার বাসায় অনেকগুলো মিটার আছে, একের অধিক, 4টা 5টা 10টা এরকম থাকে, বিশেষ করে শহর এলাকায়গুলো বেশি অনেকগুলো মিটার থাকে একটা বাসায়। সমস্যাটা হয় কখন, যখন আপনার এই একটা মেন পোল থেকে, এটা আমার মেন পোল, এখান থেকে একটা নিউট্রাল একটা ফেজ আসছে, বের হচ্ছে কথা, একটা নিউট্রাল একটা ফেজ, এই সেম মিটারেও তাই পোল থেকে আসছে। এখন কোনো কারণে যদি আমার এই নিউট্রালটা আর এই নিউট্রালটা শর্ট হয়ে যায়, অনেক সময় বাসায় কাজ করার সময় অনেক বাসায় যদি অনেকগুলো মিটার হয় তো তারা নিউট্রালগুলো শর্ট করে দেয় ভিতরে, যে এটারও যে নিউট্রাল ওটার নিউট্রালটা সেম, তখন এক জায়গায় শর্ট করে দেয় বা দুইটা বা তিনটা মিটার শর্ট হয়। সেক্ষেত্রে কি হয়, এই মিটারও আপনার ইউনিট উঠে, এই মিটারও আপনার ইউনিট উঠে। তাহলে একটা মানে এডস ইউজ করছেন একটার জন্য, কিন্তু আপনার দুইটা মিটার বা তিনটা মিটারে তার ইউনিটটা উঠতেছে শুধুমাত্র এই ভুল কানেকশন করার জন্য। এখানে উচিত যে যে মিটারের আন্ডারে যে কয়টা ইউনিট বা যে কয়টা ফ্লোর আপনি দেবেন আলাদা আলাদা সেপারেট করে, নিউট্রাল শর্ট করা যাবে না।
বিদ্যুৎ বিল বেশি আসার অনেকগুলো কারণ আছে, যা সামনের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।